এক ভাই কমেন্ট করেছেন যে বীমা সুদ হিসেবে দেখাচ্ছে, আসলে এই বীমায় সুদ হবে কিনা। খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আমরা যেহেতু মুসলমান, তো সুদে আমাদের না থাকাটাই সবচেয়ে বেটার। তো আমি তার জন্য বলবো, বীমা প্রোডাক্ট বা বিমার যে পলিসিগুলো আছে এর ভিতরে একটি পলিসি আছে ইসলামি তাকাফুল। আপনি যদি ইসলামী তাকাফুলে বীমা করেন তাহলে আপনার সুদ হবে না, কারণ আপনি অংশগ্রহণ করতেছেন। এইটা বিমাতে আপনি প্রস্তাবিত রাখতেছেন না বা বিমার সদস্য হচ্ছেন না, আপনি অংশগ্রহণ করতেছেন। আপনার বিমা অঙ্ক নেওয়ার পর যে নির্ধারিত প্রিমিয়াম আসবে সে প্রিমিয়ামের আড়াই পার্সেন্ট, মনে করেন আপনি এক হাজার টাকা একটা বিমা করছেন, প্রতি বছর দিবেন, এটা বোঝানোর ক্ষেত্রে বলতেছি, সেই এক হাজার টাকার আড়াই পার্সেন্ট তাহলে কত টাকা হচ্ছে? আড়াই পার্সেন্ট হলে পঁচিশ টাকা প্রতি বছর আপনি দিচ্ছেন। কোথায় অংশগ্রহণ করতেছেন? অসহায় মানুষকে কি করবেন? সহযোগিতা করবেন। আরও যারা সদস্য সারা বাংলাদেশ থেকে হয়েছে, আপনি দুর্ঘটনা হলে সেখান থেকে আড়াই পার্সেন্ট থেকে যারা অংশগ্রহণ করছে সেখান থেকে আপনাকে ক্ষতিপূরণ দিবে। আপনি মারা গেলে দশ বছর পনেরো বছর মেয়াদে যে টাকা জমা করতেন, ওই যে আড়াই পার্সেন্ট দিয়ে আপনি অংশগ্রহণ করছেন, তারাও অংশগ্রহণ করছে, ওইখান থেকে আপনার এই পুরো টাকা তারা দিয়ে দেবে মৃতদাবি হিসেবে। আবার কেউ যদি মারা যায়, আপনি যে আড়াই পার্সেন্ট দিচ্ছেন এখান থেকে তারা পাবে এবং আপনার মেয়াদ শেষ হলে আড়াই পার্সেন্ট থেকে আপনাকে আপনার লভ্যাংশ প্রদান করবে কোম্পানি। এটা কোনো ব্যবসা, কোনো রিয়া, কোনো জোয়া, কোনো অংশীদারিত্ব, কোনো লটারি, কোনো এরপরে মনে করেন আপনি এই যে শেয়ার বাজার, এখানে বিনিয়োগ করা হচ্ছে না। আপনার টাকা বৈধ, বৈধ, বৈধ এবং এটা ইসলামী শরিয়া মোতাবেক। আশা করি বুঝতে পেরেছেন।